তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মুখ। শুধু দর্শক শ্রোতা, আমরা অনেক দিন পরে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো কলাতিয়ার সবচেয়ে ঐতিহ্যবাহী কলাতিয়া কলেজের পেছনে, এবং সবচেয়ে অথেন্টিক কথা হলো বাচ্চা ফকিরের বাড়ির কাছাকাছি আমি চলে আসছি। আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি, আমি প্রথম যে গানটিকে বললাম সেটা হলো তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মুখ। আমি আসলে এই কলাতিয়ার বুকে এরকম শাপলা খুব কম দেখেছি, এবং এই পুকুরটারও একটা অনেক ইতিহাস আছে। এই আমার সামনে বাচ্চা ফকিরের বাড়ি, এবং আপনি যে জায়গায় যাই, কলাতিয়া বা কেরানীগঞ্জের যে জায়গায় যাই, যে রাস্তায় যাই, বৃক্ষ কিন্তু থাকবেই। এই যে বৃক্ষ বাগান পুরো কেরানীগঞ্জটাই, বিশেষ করে আমাদের পশ্চিম কেরানীগঞ্জ, ঢাকা ২ আসনের যে জায়গাগুলো, প্রত্যেকটা জায়গায় আপনার এই গাছ থাকবেই। আমরা যে এটা কি গাছ বলে, যে গাছগুলো দেখতেছি বিশাল আকৃতির গাছ, আপনার ওই দেখুন রেন্টি গাছ, প্রায় 40 থেকে 50 বছরের পুরনো জায়গা। এই 50 বছরের পুরনো গাছ এখানে আছে। এই গাছগুলো দেখাচ্ছি। এবং এইখানে আমরা এক সময় ছোট সময় এখানে খেলাধুলা করতাম, এবং ওই যে সামনে কলেজ, এটা এক সময় আপনার কলাতিয়া আপনার গার্লস স্কুল ছিল, পরবর্তীতে এটা কলাতিয়া কলেজে রূপান্তরিত হয়েছে, তারপর কলাতিয়া স্কুল। এই ঐতিহ্যের জায়গাগুলোকে আপনাদের দেখাচ্ছি, এবং পাশাপাশি আমরা যে কলাতিয়ার মানুষ বা কেরানীগঞ্জের মানুষ যে বৃক্ষপ্রেমী, সেই জায়গাটাকে আপনাদের এনশিওর করতেছি। এই যে গাছটা দেখছেন, রেন্টি গাছ, এটা প্রায় 40 থেকে 50 বছরের পুরনো এই গাছটি। আর আমরা এটা এই যে বড় বড় আপনার অনেক লম্বা আকৃতির যে গাছগুলো, এই গাছগুলো যেটা দেখতেছি সেটা আমরা এলাকার ভাষায় যেটা বলি আপনার দেও গাছ, দৈত্যের মতো গাছ। এই দেও, দৈত্য থেকে দেও, এই দেও গাছ আসছে। দেখুন আপনার অনেক সারি সারি দেও গাছ লাগানো আছে। এই জায়গাগুলোকে দেখানো যাচ্ছে, এবং এই প্রকৃতিটা যেন স্থায়ী প্রকৃতি হয় সেটাই আপনাদের কাছে অনুরোধ করব। এই নগরায়নের নামে যেন এই প্রকৃতিটা বিনষ্ট না হয়। নগরায়ন দরকার, মানুষের পরিবর্তন দরকার, কিন্তু প্রকৃতিকে বিসর্জন দিয়ে নয়। এই জায়গাটাকেই আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আমরা যে ভিডিওগুলো তৈরি করি, যে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি, সেটি হলো প্রকৃতিকে রক্ষা করার জন্য আমরা এই ভিডিওগুলো দেখাচ্ছি। আমরা জনসচেতনতা তৈরি করার চেষ্টাই আমরা করছি। তো আজকে অনেক কথা বলি, অনেক কথা বাকিও থেকে যায়। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কথা বলবো, এই জনপদ সম্বন্ধে আরও অনেক কিছু জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।